দর্শক সবাইকে নিউজ টোয়েন্টি ফোরে স্বাগতম জানাচ্ছি। আমি সুকান্ত, এই মুহূর্তে রয়েছি উত্তরা মাইলস্টোন কলেজের পাশে। দর্শক, আমরা রয়েছি মাইলস্টোন কলেজের ঠিক বাইরে, যেখানে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব তাদেরকে মাইলস্টোন কলেজে আজকে সকাল থেকে কিন্তু অবরুদ্ধ করে রেখেছিল মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা। তাদের ছয় দফা দাবি ছিল, তাদের ছয় দফা দাবি মেনে নেওয়া হয়েছে এবং তারপরেও আমরা দেখেছি যে দুজন উপদেষ্টা এবং প্রেস সচিব তারা পুলিশ নিরাপত্তায় পুলিশি নিরাপত্তায় ব্যাপক পুলিশ নিরাপত্তায় তারা বের হয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন মাইলস্টোন ক্যাম্পাস থেকে, তবে তখনও তারা বের হতে পারেননি। এরপরে আমরা দেখেছি যে ঠিক একটু অন্ধকার হয়ে গেলে সন্ধ্যার পরপরই এই পুলিশ কিন্তু বাঁশি দিয়ে এখান থেকে যারা ছিলেন এখানে একটি মানব প্রাচীর তৈরি করে তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দিয়েছেন। এবং যদি বলি যে এই মুহূর্তে কিন্তু উপদেষ্টাদের বের হয়ে যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তায় কিন্তু ও কেউ অবস্থান করছে না এবং আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পুলিশ সদস্যদের।
প্লাটুন আরো বেরোচ্ছে, ভিতর থেকে প্লাটুন বেরোচ্ছে, প্লাটুন আরো বেরোচ্ছে। ভাই মোবাইলটা ধরেন, হ্যাঁ ভাই, ভাই ধরলেন পালা।
দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে পুলিশ সদস্যরা কিন্তু এখানে যারা অবস্থান করছেন তাদেরকে কিন্তু বেশ দূরে সরিয়ে দিয়ে এসেছে এবং পুলিশ অন্ধকার নামার সাথে সাথে কিন্তু পুলিশ সদস্যদেরকে পুলিশ সদস্যরা কিন্তু বাঁশি দিয়ে এখান থেকে যারা এক কথায় উপদেষ্টা দুজন এবং প্রেস সচিবকে অবরুদ্ধ করে রেখেছেন তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দিয়ে যাচ্ছে এবং পুলিশ কিন্তু এই মুহূর্তে বেশ দূরে মাইলস্টোন ক্যাম্পাস থেকে বেশ খানিকটা দূরে গোল চত্বরের অপর পাশে তারা কিন্তু অবস্থান করছেন এবং আপনাদেরকে সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি।
শিক্ষার্থীদের চলে গেছে আর কত শিক্ষার্থীরা তো এই যে বেড়া দিয়ে বসে রয়েছে।
এবং দর্শক, যেটি বলছিলাম যে যে জায়গাটিতে মূলত এই মুহূর্তে আপনারা যে জায়গাটিতে আমাদের ফ্রেমে দেখতে পাচ্ছেন সেই জায়গাটিতে কিন্তু অবস্থান নিয়েছিল যারা অবরুদ্ধকারী, তারা কিন্তু এই জায়গাটিতে অবস্থান করছিল এবং তারা কিন্তু এই মুহূর্তে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মাইলস্টোন কলেজের শিক্ষার্থী তারাই কিন্তু এখান থেকে বাঁশি ফু দিয়ে যারা আছেন আশেপাশে তাদের কিন্তু সরিয়ে দিচ্ছেন। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু হয়তো বা যারা উপদেষ্টা দুইজন, তারা যারা আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা যারা এই মুহূর্তে মাইলস্টোন ক্যাম্পাসের ভিতরে অবরুদ্ধ অবস্থায় রয়েছেন এবং প্রধান উপদেষ্টা পেশ সচিব, তারা হয়তো বের হয়ে যেতে পারবেন এই মুহূর্তে। দর্শক, আপনার সাথে যুক্ত রয়েছি উত্তরা মাইলস্টোন ক্যাম্পাসের থেকে। আপনারা জানেন যে গতকাল দুপুরে বিমান দুর্ঘটনায় মাইলস্টোনে হতাহতের ঘটনা ঘটেছে এবং বেশ ভালো সংখ্যক শিক্ষার্থী এখানে আহত হয়েছেন এবং নিহত সংখ্যাও বেশ রয়েছে। এবং যদি জানিয়ে রাখি যে এখন পর্যন্ত
বিশাল দূর হাত কোনো দাঁড়ায় না শরীরের সাথে
দর্শক, আমরা দেখছি যে আবারও কিন্তু আবারও কিন্তু উত্তেজনা বাড়ছে মাইলস্টোন ক্যাম্পাসের বাইরে এবং আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পুলিশের হুইসেলের সাথে কিন্তু
এই স্টুডেন্টটাকে পিটাই নেওয়ার আগে কত কতজন আছে শাহবাগ এলাকায়?
আজকে তো আজকে সচিবালয়ের ভিতরে ঢুকে গেছে, ওরা তো বাইরে অবস্থান করতেছে।
তাহলে
দোষ নাই করবো।
খেলা দেখতে পাচ্ছি না, কষ্ট আছে, গেট খুলে গেছে, স্কুল থেকে মজা পাচ্ছে চুপচাপ বসে
না, দুটা হেলিকপ্টার পাঠাবেন, পুরো ইয়ে চলে যাবে।
নিয়ে যাওয়া লাগবে কেন? এদিকে থাকুক, খাওয়া দাওয়া বললো স্কুলে ভর্তি করবো, আরো ভালো, ছাত্র কমে গেছে।
দর্শক আমাদেরকে সংযোগটি দর্শক আমরা একটু মাইলস্টোনের ভিতরের চিত্র দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটিতে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ সদস্য কিন্তু এখানে অবস্থান করছে।
দর্শক, আমরা দেখছি যে বিপুল সংখ্যক পুলিশ সদস্য কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন মাইলস্টোনের ঠিক গেটের বাইরে থেকে শুরু করে মূল সড়কের পর্যন্ত, এবং উপদেষ্টা দুইজন এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব তা কিন্তু এখনও মাইলস্টোন মাইলস্টোন ক্যাম্পাসের ভিতরে রয়েছে। আমরা দেখছি যে বারবার কিন্তু এখান থেকে বলা হচ্ছে যে যেই ক্যামেরাগুলো চলছে তাদেরকে কিন্তু বারবার নেমে যাওয়ার জন্য বলা হচ্ছে এখান থেকে। একই সাথে আমি যদি একটু জানিয়ে রাখি যে এখান থেকে আমরা দীর্ঘ সময় এখানে অবস্থান করছিলাম এবং এই দীর্ঘ সময় আপনাদের সাথে আমরা যুক্ত থাকার চেষ্টা করেছি। আমরা একটু আপনাদেরকে অন্য দিক থেকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনাদের একটি নির্দিষ্ট দূরে থেকে আমাদেরকে দেখানো হচ্ছে সম্প্রচারটি।
দর্শক, আমরা আবারও যুক্ত হবো আপনার সাথে। ততক্ষণ পর্যন্ত নিউজ টোয়েন্টি ফোর সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।